এই যে ইকিয়া হিজাব ভাই, আমি নিজে তৈরি করি, আমি নিজে প্রস্তুত করি ভাই, বুঝছেন? হ্যাঁ ভাই, এই যে এটা হলো ভেক্সিবল হিজাব ভাই, প্রচুর ভাই রানিং ভাই, এটা আপডেট কালেকশন ভাই, অনেক সুন্দর সুন্দর কালার আছে অনেক ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, এই দুবাই সিরিজ প্রিন্টে বুঝছেন ভাই, এটা khimar কুচি বলে এটাকে ভাই। এই ভাই আমরা নিজে তৈরি করে তো এই জন্য ভাই আমরা কম দিতে পারি ভাই। এটা হলো khimar সেট, পায়জামা প্লাজো সহকারে ভাই। এই যে কালার আছে অনেক ভাই, অ্যাভেলেবল কালার আছে অনেক। ব্যবসা করে বুঝছেন তারা, এই যে দেখেন, এই যে এটা হলো ভেক্সি বলেন, নামাজ কালাম পড়ার জন্য। আর আমার কাছে যারা নিবে তারা কম দাম, অনেক কম দাম নিতে পারবে।
আসসালামু আলাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ ভাইজান ভালো আছেন?
আপনার এখানে তো সব হচ্ছে হিজাবের কালেকশন, তাই না ভাই?
হ্যাঁ ভাই, আমার এখানে সব হিজাব, অনেক ধরনের আইটেম হিজাব আছে ভাই, অনেক ধরনের বলছেন।
কে
আজকে যে দেখাই বলছেন আপডেট কালেকশন, সব আপডেট কালেকশন দেখছেন, সব আপডেট কালেকশন হিজাব দেখাচ্ছেন ভাই।
সব আপডেট কালেকশন দেখাবো আজকে। আচ্ছা, এই সাইড এগুলো কি ভাই?
এইটি ভাই মালয়েশিয়ান কাছে হিজাবের আপডেট কালেকশন। এই দেখেন ভাই, এটা হলো বাচ্চা হিজাব আপডেট কালেকশন, দাম মাত্র 110 টাকা। 3 থেকে 5 বছর পর্যন্ত পড়তে পারবে মেয়েরা, 110 টাকা। এই যে কালার আছে ভাই অ্যাভেলেবেল, অনেক কালার, প্রচুর কালার আছে ভাই। আপনি যে যে কালার নিতে চায় সেই কালার নিতে পারবো, কালার আছে অ্যাভেলেবেল।
ওকে, 110 টাকা।
110 টাকা, 110 টাকা, 3 থেকে 5 বছর মেয়েরা পড়তে পারবো 110।
আচ্ছা আচ্ছা, 110।
এটা সব 110 ভাই। এই দেখেন দুই পাটে, এটা 170 টাকা, 7 বছর 8 বছর মেয়েরা পড়তে পারবো, 170 টাকা ভাই।
ওকে,
এটা হলো আপডেট কালেকশনের আপনার বড় সাইজটা, এটা হলো 10-12 বছর পর্যন্ত পড়তে পারবো, 160 টাকা দাম মাত্র, 160 টাকা।
160 টাকা। আচ্ছা,
এরপর আছে তিন পাটে ভাই, এটা হলো আপনার দাম মাত্র 200 টাকা ভাই, পাইকারি।
200 টাকা।
অ্যাভেলেবল কালার আছে ভাই, কালো প্রিন্টের স্ক্রিন। এই দেখেন আমার হিউজ পরিমাণ কালেকশন বুঝছেন, দেখেন এই যে অনেক অনেক কম দামে ভাই নিতে পারি ভাই, বুঝছেন?
জি জি।
আমরা নিজে বানাই তো, আমরা বাসা বাড়িতে বুঝছেন, আমরা নিজের বানাই নিজেই দেখছেন।
আচ্ছা আচ্ছা,
এই যে হিউজ পরিমাণে, জি জি নিজে তৈরি করে দেখেন হিউজ পরিমাণ কালেকশন ভাই।
মানে আপনারা বাসা বাড়িতে বসে নিজেরাই তৈরি করেন?
এই দেখেন, এই যে এই দেখেন, এই যে অনেক কালেকশন আছে ভাই, অনেক কালেকশন দেখেন।
ওকে ওকে, দর্শক যারা হিজাব নিয়ে ব্যবসা করতে চান, সব ধরনের মালয়েশিয়ান হিজাব তো ভাই তৈরি করে। ভাইয়ের নাম হচ্ছে সালাম ভাই, ভাইয়ের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদিয়া ওড়না হাউস, সাদিয়া ফ্যাশন ওড়না হাউস।
জি জি, সাদিয়া ফ্যাশন ওড়না
ভাই লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি।
টনি টাওয়ারের পূর্ব পাশে ভাই।
আচ্ছা, ঢাকা যাত্রাবাড়ি টনি টাওয়ারের পূর্ব পাশে। সালাম ভাই, আপনি তো অনেক বছর ধরে এই business করেন, মানে ভাই যারা ব্যবসা করবে কত টাকার মাল নিলে পাইকারি দিবেন?
জি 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 ইনশাল্লাহ আমি অনেক বছর দেখে এবং মালের কোয়ালিটি আমার ভালো বুঝছেন।
আচ্ছা,
আচ্ছা, সর্বনিম্ন ভাই 5,000 টাকা মাল নিয়ে সে ব্যবসা শুরু করতে হবে এবং ডাবল প্রফিটে সে লাভ করতে হবে।
ব্যবসা শুরু করতে পারবে। দর্শক রয়েছে সাদিয়া ফ্যাশনে, তাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে একটু সামনে টনি টাওয়ার, এই যে পপুলার ডায়াগনস্টিক সেন্টার, তার ঠিক বাম পাশেই তার এই প্রতিষ্ঠান। আপনারা টনি টাওয়ারের সামনে এসে ভাইকে ফোন দিবেন, ভাই রিসিভ করে নেবে।
শুরুতে আমি ওই যে দেখছেন, এই যে এই তো ছোট প্রিন্টের, লাইট প্রিন্টের, ডিপ প্রিন্টের, সব ধরনের প্রিন্টের।
ওকে,
এটা হলো ইকরা হিজাব বলে এটাকে, এই যে হাত ফাড়া ইকরা হিজাব বলে।
আচ্ছা, এটা কি ইকরা হিজাব বলে? আচ্ছা, 360।
দাম মাত্র 360 টাকা, একদম কম রেটে ভাই, একদম ফ্রি সাইজ, এটা বড় সাইজ ভাই, বড় সাইজ।
আচ্ছা, এর মধ্যে কালার হবে।
এটা কালার আছে অনেক, অ্যাভেলেবল কালার আছে, যে যত কালার চাই দেওয়া যাবো।
আচ্ছা, জি জি,
এরপর আসেন ভাই আর সেট ভাই, পায়জামা প্লাজো সহকারে ভাই।
এটা হচ্ছে khimar সেট। আচ্ছা, কি আছে এর সাথে?
এটার সাথে কিন্তু ই আছে, আপনার প্লাজো আছে, প্লাজো। এই যে আমি প্লাজো দেখা দিই, হ্যাঁ হ্যাঁ, এই যে আমি প্লাজো দেখা দিই ভাই।
প্লাজো আছে। ও, এর সাথে পায়জামাও আছে, এই তো, এই যে দেখেন।
জি জি, পায়জামা আছে ভাই। এই দাম মাত্র 700 টাকা পাইকারি রেট ভাই, দাম মাত্র 700 টাকা পাইকারি রেট।
আচ্ছা, এর মধ্যে কালার হবে, অসংখ্য কালার হবে।
কালার আছে অনেক, ওই যে কালার, আমি কালারটা আরেকটা কালার দেখাই দিই ভাই।
আচ্ছা, এই যে দেখেন।
এই দেখেন কালার আছে অ্যাভেলেবেল, দেখছেন?
আচ্ছা, জি জি জি
এটা কিন্তু ফ্রি সাইজ ভাই, এটা khimar সেট ভাই, অ্যাভেলেবেল কালার আছে ভাই, অনেক কালার আছে, অনেক কালার আচ্ছা, দাম মাত্র 700 টাকা পাইকারি রেট।
জি, 700 টাকা পাইকারি দাম।
এবার আসেন ভাই আপডেট কালেকশন, আপডেট কালেকশন, এটা দুবাই চেরি প্রিন্টে ভাই, দুবাই চেরি প্রিন্টের।
জি, দুবাই চেলি প্রিন্ট। ওকে,
হ্যাঁ হ্যাঁ, এটা khimar কুচি বলে এটাকে, এটাকে khimar কুচি বলে।
আচ্ছা
দেখেন আমরা এই যে না আপনার এই যে কুচিটা অনেক সুন্দর করে দেই ভাই, বুঝছেন?
আচ্ছা, এবং সেলাই ফিনিশিংও ভালো, তাই না?
এই জন্য মালটা চলে বেশি, বুঝছেন? ছেলে ফিনিশ অনেক ভালো কিন্তু, এবং কালার আছে ভাই অ্যাভেলেবল, যে যত কালার চান দেওয়া যাবো, অনেক কালার আছে অনেক।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
এবার আসেন ভাই, এই যে আপনার khimar কুচি, এটা এই যে কালার দেখছেন, দাম মাত্র 460 টাকা, দাম মাত্র পাইকারি রেট ভাই 460 টাকা একদম।
আচ্ছা, ওকে, এগুলো প্রাইস কেমন ভাই? 460 টাকা। আচ্ছা, ওকে, এটা কি?
এবার আসেন ভাই, এই যে এটা হলো বুক কুচি, এই চেরি প্রিন্টের বুক কুচি, দাম মাত্র 360 টাকা, 360 টাকা ভাই।
360 টাকা। আচ্ছা, ওকে, জর্জেট প্রিন্টেড।
এবার আসেন ভাই, এই যে দেখেন জর্জেট প্রিন্টের বুক কুচি, জর্জেট প্রিন্ট 360 টাকা, দাম মাত্র 360 টাকা।
আচ্ছা
এবার আসেন সমাজ ভাই, আপডেট কালেকশনে বেক্সিবল, হ্যাঁ বেক্সিবল, এই যে দেখছেন এটা বিশাল গেরে, বড় অনেক ফ্রি সাইজ, বড় সাইজ, বুঝছেন?
আচ্ছা, বেক্সি ভয়েল। ওকে ওকে,
দাম মাত্র 320 টাকা, 320 টাকা পাইকারি রেট ভাই।
320 টাকা। আচ্ছা,
এই দেখেন কালার আছে ভাই অ্যাভেলেবেল, এই যে দেখছেন কালার আছে, এই যে দেখছেন কালার আছে, আরো পেটিতে পেটিতে কালার আছে ভাই, দেখছেন?
এর মধ্যে কালার আছে, অসংখ্য কালার আছে। ওকে ওকে, জি
এবার আপনি দেখছেন এই যে এটা দেখাই দিই আপনার, এই যে কালার বেক্সি বলে দেখছেন, এই দেখছেন বেক্সি বলের দাম মাত্র 320 টাকা পাইকারি রেট, 320 টাকা ভাই।
জি, 320 টাকা। ওকে,
এই দেখেন একটা কালার, আরো কালার আছে,
মানে এগুলো আপনারা নিজেরাই তৈরি করেন, তাই না?
আমরা নিজেই তৈরি করি, নিজেই প্রস্তুত করি ভাই। এই দেখেন দাম মাত্র 320 টাকা পাইকারি রেট ভাই।
ওকে, আচ্ছা
এই ভাই দেখেন, এই যে এই যে এই দেখছেন বেক্সি বলে আপডেট কালেকশন ভাই।
আচ্ছা, ওকে
আমি ছোটবেলা থেকে ভাই আমি এটি কাজ শিখছি, কাজ শিখে নিজেই মানে প্রস্তুত করি ভাই, আমি এখন নিজেই পাইকারি দিই, বুঝছেন? এই জন্য অনেক কম দামে দিতে পারি ভাই।
ওকে, মানে ছোটবেলা থেকে আপনি এই লাইনে business করেন, আগে চাকরি করতেন, তাই না?
জি জি জি, এই জন্য জি আগে চাকরি করতাম, এখন এই জি জি আমি কাজ আসছে নিজে, এই জন্য আমি নিজে প্রস্তুত করে নিজে পাইকারি দিই, বুঝছেন?
মানে কাটিং মাস্টার আপনি নিজেই?
এই যে কম দাম আজ সেলাই আমরা সেলাই ভাই, আমরা সেলাই দেখেন, এই জন্য আমরা কম রেটে দিতে পারি, বুঝছেন?
ওকে, সেলাই কে ভাই, সেলাই কে? ও আচ্ছা আচ্ছা, জি,
এটা হলো ইকরা দুই পাটে ভাই, দাম মাত্র 460 টাকা ভাই।
460 টাকা, দুই পাটের ইকরা, তাই না?
এই কালার আছে অ্যাভেলেবল ভাই, জি জি দুই পাটে ইকরা, এটা কালার আছে অ্যাভেলেবল ভাই, এক অ্যাভেলেবল কালার আছে।
আচ্ছা, জি জি, এই যে দেখেন।
এই যে দেখেন ইকরা দুই পাটে, এই যে দেখেন ইকরা দুই পাটের, দাম মাত্র 460 টাকা।
আচ্ছা, 460 টাকা।
হ্যাঁ এবার আসেন ভাই হাতা আলা, হাতা ছাড়া khimar, হাতা ছাড়া khimar free size, free size makeup সহকারে, দাম মাত্র 260 টাকা, 260।
ওকে, জি, আচ্ছা, 260 টাকা। আচ্ছা, ব্ল্যাক।
এবার আসেন আপনার এই যে না, হ্যাঁ চেরি কাপড়ে বুক কুচি, এটা 360 টাকা, 360, 360 টাকা।
ওকে, 360 টাকা। আচ্ছা,
এবার আপনি আসেন ভাই তিন পাটের borqa র পরে যেটা পরে আর কি, এটা দাম মাত্র 400 টাকা পাইকারি রেট, ফ্রি সাইজ বড় সাইজটা।
জি জি, 400 টাকা। আচ্ছা আচ্ছা
এবার আসেন হ্যাঁ সমাজ ভাই, এইটা আসে, এটা হলো আপনার জিলবাব বলে, cherry printed, Dubai cherry printed জিলবাব, ফ্লোর টাচ, এটা দাম মাত্র 500 টাকা ভাই, পাইকারি রেট ভাই, পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা, ওকে, ফুল টাচ, 500 টাকা। আচ্ছা আচ্ছা,
কালার আছে ভাই অনেক অনেক কালার আছে ভাই, অ্যাভেলেবল কালার আছে ভাই।
প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, আর যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন।
এই দেখেন, দেখছেন অনেক কালার আছে। হ্যাঁ আবার আপনার এই যে সাদা হিজাব আছে স্কুল কলেজ মাদ্রাসার জন্য, দাম মাত্র 100 টাকা ভাই, পাইকারি রেট 100 টাকা, 100 টাকা পাইকারি রেট, বড় সাইজ।
ওড়না আছে, তাই না? সাদা হিজাব। আচ্ছা, 100 টাকা। আচ্ছা, ওকে, জি জি,
এই যে দেখছেন এই যে কালার আছে, অনেক ধরনের কালার আছে। এরপর আসেন সবুজ ভাই, এরপরে যে মালয়েশিয়ান হিসাবে দেখেন এই যে ছোট সাইজ, এই যে আপনার আপডেট কালেকশনের বাচ্চাদের 3 থেকে 5 বছর পর্যন্ত পড়বো, কালার আছে অ্যাভেলেবল ভাই, দাম মাত্র 110, 110 টাকা ভাই।
আচ্ছা, ওকে, 110 টাকা।
এই দেখেন, এই দেখছেন।
আচ্ছা আচ্ছা, জি,
এবার আসেন আর বড় সাইজটা 3XL, 10-12 পর্যন্ত পড়তে পারবে, দাম মাত্র 160 টাকা, 160।
আচ্ছা, 160 টাকা।
কালার আছে অ্যাভেলেবল, অনেক টাকা কালার আছে ভাই।
আচ্ছা,
এবার আসে সবুজ ভাই, এবার আসেন আপনার সাদা হিজাব, স্কুল কলেজ মাদ্রাসার জন্য, বুঝতে পারছেন?
সাদা হিজাব, জি,
স্কুল কলেজ মাদ্রাসার জন্য দাম মাত্র 100 টাকা ভাই।
100 টাকা।
10 বছর 12 বছর পর্যন্ত বর্তমানে এটা দাম মাত্র 100 টাকা।
আচ্ছা আচ্ছা,
এবার আসেন 2XL, দুই কুচি জর্জেটের কাপড়ের সাদা, দাম মাত্র 170 টাকা।
2XL। আচ্ছা, 170 টাকা।
এটা 10 বছর পর্যন্ত পড়তে পারবো, এটা 6 7 8 9 10 বছর পর্যন্ত পড়তে পারবো।
আচ্ছা, ওকে,
এবার আসেন 3XL, 3XL এটা হলো 10 12 14 15 15 পর্যন্ত পড়তে পারবো, দাম মাত্র 200 টাকা পাইকারি রেট।
200 টাকা পাইকারি দাম। হ্যাঁ, আর আপনারা তো পাইকারি ছাড়া বিক্রি করেন না।
জি পাইকারি দেন, পাইকারি দাম, সম্পূর্ণ পাইকারি ভাই, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা,
এবার আসেন ভাই, তাহলে 4XL, এটা 10 12 14 15 20 বছর বাইরে পড়তে পারবো, মোটা লম্বা সবাই পড়তে পারবো, বুঝতে পারছেন?
জি, আচ্ছা,
অনেক বড় সাইজ এটা, 3 কুচি, এটা দাম মাত্র 250 টাকা। আর 2XL এটা 6 থেকে 8 বছর পর্যন্ত পড়তে পারবো, দাম 10 12 14 15 পর্যন্ত পড়তে পারবো, দাম মাত্র 180 টাকা ভাই। চেরি প্রিন্টের, দুবাই চেরি প্রিন্টের, নিচে কুচিওয়ালা, 180 টাকা।
180 টাকা চেরি প্রিন্টের। আচ্ছা, জি জি, আচ্ছা,
এরপর আসেন এই যে এটাও 3XL Dubai cherry প্রিন্টের, দাম মাত্র 180 টাকা ভাই, 180 টাকা।
ওকে,
কালার আছে বলে অনেক কালার আছে ভাই। এটা তিন পার্টের ভাই, এই যে গলায় নতুন করে ওই যে ভিআইপি একটা কাপড় দেওয়া হয়েছে, বুঝছেন? এই জন্য আর কি এটা 220 টাকা, দাম মাত্র 220 টাকা ভাই, 220 টাকা ভাই, 220 টাকা।
আচ্ছা, জি, ওকে, আচ্ছা,
এরপর এর তো কালার আছে ভাই অনেক, দাম মাত্র 220 টাকা ভাই, 220 টাকা।
জি। এগুলো কি কালেকশন?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার নামাজ কালাম পড়ার জন্য বেক্সি বলে ভাই, দাম মাত্র 250 টাকা, ফ্রি সাইজ 250 টাকা।
আচ্ছা, 250 টাকা।
এই দেখেন, এই যে কালার আছে অনেক, এই যে কালার আছে বলে, দাম মাত্র 250 টাকা।
ওকে,
এবার আছে না সবুজ ভাই ফ্লোর টাচ, ফ্লোর টাচ সালাদ khimar, সুতি কাপড়ের ভাই, দাম মাত্র 500 টাকা ভাই, 500 টাকা।
ফুল টাচ। ওকে, 500 টাকা। ওকে,
এবার আসেন একটা ভিআইপি একটা হিজাব আছে, এটা দেখেন দাম মাত্র 250 টাকা। এটা 4XL, 10 12 14 15 বছর পর্যন্ত মেয়েরা পড়তে পারবো।
জি, ওকে, ধরেন তো এটা।
4XL এর দাম মাত্র 250 টাকা, দাম মাত্র 250 টাকা।
আচ্ছা, 250 টাকা। আচ্ছা, ওকে, আচ্ছা, কয় টাকা ভাই?
এটা ওটা দুবাই চেরি প্রিন্টের, দাম মাত্র 500 টাকা ভাই। এটা অন্য অন্য জায়গায় 600 টাকা ধরে ভাই, আমরা 500 টাকা দিই ভাই, 500 টাকা দিয়েছি ভাই একদম, দাম মাত্র 500 টাকা ভাই, দুবাই চেরি প্রিন্টের ফ্লোর টাচ।
আর আপনি দিচ্ছেন মাত্র 500 টাকা। আচ্ছা,
এবারে একটা কালার দেখেন ভাই, এই দেখেন এটা আরেকটা কালার দুবাই চেরি প্রিন্টের ফ্লোর টাচ, এটা দাম মাত্র 500 টাকা ভাই, 500 টাকা।
এটা আরেকটা কালার। ওকে, 500 টাকা। ওকে,
এবার আসেন একটা কালার আছে ভাই, দেখেন এই দেখেন কালার আছে অনেক কালার, 50 60 100টা কালার আছে ভাই।
জি, ওকে,
এটা দাম মাত্র 500 টাকা ভাই, দুবাই চেরি প্রিন্টের ফ্লোর টাচ সালাদ khimar. হ্যাঁ ভাই, এটা আরেকটা ইয়া ফ্লোর টাচ, এটা হলো বেক্সি বলে ভাই, বেক্সি বলে অনেক লং, বুঝতে পারছেন?
এটা আরেকটা। আচ্ছা,
এটা ঘরে বসে যারা নামাজ কালাম পড়ে তাদের জন্য, বুঝছেন?
জি,
এটা দাম মাত্র 550 টাকা পাইকারি রেট, 550 টাকা পাইকারি রেট।
550 টাকা। আচ্ছা,
হিসাব আছে, এটা দুবাই চেরি প্রিন্টের, অনেক যারা মোটা লম্বা মহিলা আছে বুঝছেন তাদের জন্য, বুঝছেন?
জি জি,
এটা অনেক লম্বা, এটা দাম মাত্র 700 টাকা পাইকারি রেট, 700 টাকা।
700 টাকা।
এটা অনেক ঘের ভাই, অনেক লম্বা।
তো সালাম ভাই, অনেকেই তো ব্যবসা করতে চায়, হ্যাঁ, অনেকে ব্যবসা করবে, তারা আপনার সাথে যোগাযোগ করলে পাইকারি নিতে পারবে।
জি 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 জি। আর কেউ যদি আমার থেকে ব্যবসা মাল নিয়ে ব্যবসা শুরু করতে চায়, একদম কম দামে নিতে পারবে, একদম পানি রেটে নিতে পারবে ভাই, একদম।
আচ্ছা আচ্ছা, তো আপনার লোকেশনটা আবার একটু বলে দেন।
আমি নিজে বানাই, নিজে প্রস্তুত করি। জি জি, আমারই টনি টাওয়ারের পূর্ব পাশে ভাই।
ওকে, সাদিয়া ওড়না ফ্যাশন ওড়না হাউস।
হাউস, সাদিয়া ফ্যাশন ওড়না হাউস। উপরের নাম্বারটা দিয়ে দিন।